আর ভালো লাগতেছে না, জীবনটা পুরো শেষ হয়ে গেছে। না, এবার আরেকটা বউ আনাই লাগবো। হ্যাঁ, কয়টা বাজে? 3টা বাজে, এখনো তোমার খাবার রান্না হয় না। সারাদিন কি করো বাসায়, কি করো?
আমি তো রান্না করতে তো সময় লাগে, শাক আনছি, শাক তো কুটতে সময় লাগে নাকি? এরকম করো কেন তুমি? আমি বুঝি না।
বাজে কয়টা? 3টা বাজে। খাবো কখন? হ্যাঁ, কখন খাবো?
একদিনই তো দেরি হইলে এমন করো।
একদিন দেরি হয় না, তোমার সব সময় দেরি হয়। নাস্তা বানাও 12টার দিকে, ঘরের দুপুরের খাবার খাবো 3টা 4টার দিকে। কারণ কি?
প্রত্যেক দিনই তাড়াতাড়ি হয়, আজকে শুধু একটু দেরি হয়েছে।
আজকে দেরি হবে কেন? কি করছো সারাদিন?
একদিন একটু ভুল হইলে সেটা একেবারে প্রত্যেক দিন ইয়া করে দাও। একদিন আজকে শুধু রান্নায় দেরি হয়েছে, প্রত্যেক দিন রান্না হয় 2টার মধ্যে খাওয়া শেষ হয়ে যায়।
আমি বলে দিলাম, এরকম যদি হয় আমি কিন্তু আরেকটা ঘরে বউ আনতে আমি মনে করো বাধ্য হব। আমি চাই না তোমার সাথে কোনো কাউ কাউ জ্ঞানজাম, আর ভালো লাগে না। 4টা বাজে, খিদায় পুরো পেট নাড়াচাড়া দিয়ে দিতেছে, এখনো তোমার রান্না হয় না। তাকায় রইছো কেন এইভাবে?
কি আমি বুঝলাম না, আমার ভালো লাগতেছে না, এরকম করতেছো কেন তুমি? কিসের জন্য? না, আমার যদি ভালো না লাগে তুমি বলবা যে তোমার আমার আর ভালো লাগে না, তুমি চিল্লাচিল্লি করো কেন প্রত্যেকদিন?
তো এরকম করবো না। তোমারে ভালো না লাগলে তো তোমারে বিয়ে করে ঘরে আনি নাই, কিন্তু আমার কথা হচ্ছে 3টা 4টা বাজে, তোমার রান্না কেন হবে না? আমি কি বিকালে রান্না খাবো? আমার কি কাজ কাম নাই কোনো? হ্যাঁ, সারাদিন রান্না খাওয়ার জন্য কি ঘরে বসে থাকবো? টাইম টু টাইম সব কিছু হবে ঘরে, দেরি হবে কেন আবার? আজকে আজকে আবার কিসের?
আজকে
আজকে দেরি হবে কেন?
আজকে শুধু দেরি হয়েছে, কোনো দিন এত দেরি করে আমার রান্না শেষ হয় না। প্রত্যেক দিন 1:30 থেকে 2টার মধ্যে আমার রান্না শেষ হয়ে যায়। একদিন যদি মানে তুমি আমার স্যাক্রিফাইসটা যদি একটুখানি না বুঝো, একটুখানি স্যাক্রিফাইস না করো এই বিষয়গুলোতে, তাহলে কেমনে সংসার করবো? একটা সংসার করতে গেলে দুইজনেরই বোঝা লাগে, দুইজনেরই স্যাক্রিফাইস করা লাগে।
হ্যাঁ, স্যাক্রিফাইস করা লাগে।
দুই একদিন এরকম হইলে
যদি মনে করো 5-6 পদ তরকারি হইতো তাহলে একটা কথা ছিল, মাত্র 2 পদ মাছ আর হচ্ছে এই সবজি আর হচ্ছে ভাত, এত সময় তো লাগার কথা না।
দেখছো আমি কি চুলা রান্না করি?
কি চুলায়? ইলেকট্রিক চুলা।
এই চুলায় রান্না করতে দেরি লাগে,
হ্যাঁ, এখন চুলার দোষ, এখন চুলার দোষ নাকি?
এই চুলায় রান্না করতে দেরি লাগে, ওই চুলায় তাড়াতাড়ি হয়। আর আমি গ্যাস বাঁচানোর জন্য ইলেকট্রিক চুলায় রান্না করি, তোমার টাকা বাঁচানোর জন্য এই চুলায় রান্না করি, তারপরে তুমি বুঝো না, আমার সাথে চিল্লাচিল্লি করো।
আমি রাইগা পাগল হয়ে গেছি আর তুমি হাসতাছো, কারণ কি? তোমার হাসি দেখলে কিন্তু আমার মাথা আরো গরম হয়ে যায়। শুনে আমি বলে দিলাম, আমি যখন রাগ করবো তখন একটু হাসবা না।
তাহলে কি সাথে সাথে ঝগড়া করবো?
ঝগড়া করতেও বলি নাই,
কেন ঝগড়া? আমি বলি কেউ রাগ করলে তার সামনে এরকম হাইসা কথা বলে তার রাগ ঠান্ডা হয়ে যায়। এর জন্য আমি হাইসা কথা বলতেছি যেন তুমি স্বাভাবিক হয়ে যাও। তুমি কি চাইতে আমি তোমার সাথে ঝগড়া করি? আমার তো ইচ্ছা নাই।
আমি বলি নাই ঝগড়া করলে তো
দুজনে যখন একসাথে রাগ হয়ে যায় ঝগড়া মনে করো মারাত্মক রূপ নেয়। এই জন্য একজন রাগ হলে আরেকজনের হাসি দিয়ে কথা বলা উচিত।
মানে যুক্তির কোনো শেষ নাই, ঘরের বউদের কাছে যুক্তির কোনো শেষ নাই। 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের ভিতরে খাবার রেডি কইরা ওই যে ডাইনিং রুমে বসতেছি, নিয়ে আসো।
আর একটুখানি ধৈর্য ধরো, দয়া করে, দয়া করে আর 5 মিনিটে আমার রান্না শেষ হয়ে যাবে, 5 মিনিটে হবে, হবে।
আর ধৈর্য ধরতে পারতাছি না, 5 মিনিট এই জানি হয়।